পথে। পূজা দেখি সাধু তবে যায় দ্বার দেশে, কাঠুরিয়া গণে কহে সুমধুর ভাষে, কার পূজা কর সবে কিবা ফল তার? কাঠুরিয়া গণে তারে কহিলা বিস্তার। সাধু বলে অপ্রতুল নাহি অন্ন ধনে, কন্যা নাই দুঃখ তাই হয় সদা মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, হাজার টাকার ভোগ মাগিনু যাচিয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। শশীকলা সম কন্যা দিনে দিনে, বিবাহকাল উপনীত তারপরে। রূপবান সুকেতু নামেতে সদাগর, তারে কন্যা দানিলেন করি সমাদর। অল্পকালে সুকেতুর মরে পিতা মাতা, পুত্র স্নেহে নিজ গৃহে রাখিল জামাতা। কতকাল পরে সাধু সাজাইল তরী, জামাতা সহিত চলে অতি তাড়াতাড়ি। জামাতা সহিত যায় বাহি ভাগীরথী, সত্যনারায়ণ পূজা কথা হইল বিস্মৃতি। দৈবের নিবন্ধ যাহা কে করে খণ্ডন, অতঃপর কিবা হইল শুন বিবরণ। ত্রিপদী। কত নদী অতিক্রমি তরী বেয়ে দিবা যামি, উপনীত ভরত বন্দর। রাজভেট দিয়া নানা তথা করে বেচা কেনা, নানা রত্ন লয়ে বহুতর। নীলকান্ত মহামণি মতি হীরা পান্না চুনি, পরশ পাথর কত শত। শঙ্খ মুক্তা গজমতি কস্তুরী চামর রেশমি বনা, অগুরু চুয়া চন্দন নানা দ্রব্য সম্মোহন তরি ভরি লইলে কোকিনে। ভরত রাজার পুরী চোরে দ্রব্য করি চুরি, সস্তায় বেচিল সাধুস্থানে। অল্প মূল্য নানা ধন কিনি সাধু প্রফুল্ল মন, নাহি জানে ঘটিল প্রমাদ। জামাতা সহিত মাতি সুখে মত্ত সারা রাতি, তাহাতে ঘটিল বিষাদ। ডাকি কহে মহিপাল শুনরে কোটাল, দিবানিশি পরিনিদ্রা যাও। চোর ঢুকে রাজপুরে লুটিয়া লইল মোরে, চোরে ধরি আনি শীঘ্র দাও।
খুঁজিছে কোটাল তবে সেই কালে সত্য দেবে সাধু ছলে কহিলেন তারে। তরি পরে সাধু বরে ধরি খোঁজে তথাকারে, শুনিয়া কোটাল তরি চরে। রাজারও কণ্ঠের হার গলে সাধু জামাতার দেখিয়া ক্রোধিত কোটাল বর। ধরে সাধু জামাতারে লয়ে রাখে কারাগারে, ভুঁয়ে দোহে দ্বাদশ বৎসর। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোক জুতাং। সঙ্গতি বিনষ্ট শেষে পড়িল কষ্টেতে, দাসী বৃত্তি করে দোহে পরের গৃহেতে। দেখিল গ্রামে সাধুর দুহিতা, সত্য নারায়ণ পূজে ব্রাহ্মণ বনিতা। গৃহে আসি মাতারে সব বলিল সকল, এক মনে নারায়ণে ভাবে অবিরল। হেন ভক্তি দেখি দয়া সত্য দেবতায়, স্বপ্ন ছলে দিল আজ্ঞা ভরত রাজায়। শুনো রাজা মহাতেজা আমারও বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষেই বন্দি আছে তোমারে জানাই। রজনী প্রভাত কালে দুই সদা।